হয়েছে বলতো একটু আরজি করের ব্যাপারটা।
দাদা, আরজি করে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে? ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই, ঠিক আছে?
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because RG Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম।
অ্যান্ড এইখানে কালকে একটা ভিডিও এসেছিলো যে একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল। ওটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিল যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ, তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম 2 বা 3 জন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ, ঠিক আছে?
হুম।
এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চ পদস্থ, ঠিক আছে? নাম নিতে পারবো না কারণ দাদা আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে তাই
না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে। গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে? একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট একটা মেয়ে কী করছে, এবং সে যখন সরে যায় না, পুরো সব কিছু ভেঙে পড়ে যায়। সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম
এটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, RG Kar is doomed, RG Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম
তোমাদের সাথে দাদা অনেক দিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি, আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শুনো না।
হুম।
ওখানে তোমাদের পিজিটি আজকে এসেছিলো, খুব ভালো লেগেছিলো যে দাদা এসছে, তো আমাদের ছেলেপিলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশটাও সেখানে ইয়ে করেছে। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায়, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা? যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এটা তো সুসাইড, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডিকে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসলিউটলি নর্মাল।
হয়েছে বলতে।
তাহলে ঝোলা থেকে বিড়ালটা বেরিয়ে পড়ল। আরজিকর কাণ্ড নিয়ে যে তামঝাম চলছিল, সেই তামঝাম যে রহস্যে মোড়া, পুরোটাই কোনো বা একজন প্রভাবশালী বা একাধিক প্রভাবশালী যাদের প্রচণ্ড পরিমাণ রাজনৈতিক প্রভাব আছে এবং সেটাও শাসক দলের সঙ্গে, সেই ব্যক্তি সামনে চলে এলে ওই Nabanna র গদি থেকে ছুটে পালাতে হবে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে। এই সাসপেক্ট কিন্তু বিরোধীরা বারবার তুলছিল, আমরা প্রশ্নটা তুলছিলাম এবং সেটাই কিন্তু এই ভাইরাল অডিও কথোপকথনে সামনে চলে এলো। বন্ধুরা, এই ভাইরাল অডিওটা আমার কাছে এসেছে এবং এটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, যেটা দাবি করা হচ্ছে যে একজন ইন্টার্ন যিনি আরজি করেই রয়েছেন এবং একজন পিজিটি স্টুডেন্ট, তাদের মধ্যে তার সিনিয়র কথা হচ্ছে এবং সেইটাই হয়ে গেছে। কি বলবেন বলুন তো? জানি না, এই ভিডিও, এই অডিওর সত্যতা তো যাচাই করা আমার পক্ষে সম্ভব নয়। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, আমার কাছেও এসছে, শুনলাম এটা নাকি পুলিশ কর্তৃপক্ষের কাছেও নাকি গেছে, যিনি আমাকে পাঠিয়েছেন তিনিই দাবি করলেন। তার আবার খোঁজার চেষ্টা করছে কার গলা, কি গলা, কি ব্যাপার। তো ঠিক আছে, এটা যদি কেউ মিথ্যে করে এইভাবে করে সেটাও প্রমাণ হোক, কিন্তু আসল সত্যিটা সামনে আসুক। কেন এত বড় বড় কথা বলছে শাসক দল, এবার তাহলে সেটা প্রমাণ হয়ে গেল। এই অডিও যদি 1%ও সত্যি হয়, তাহলে এর দায় কি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এড়াতে পারে? আরজি করে যেটা চলছে, যেভাবে ওই মেধাবী মেয়েটিকে চলে যেতে হলো, আমার বোনটিকে চলে যেতে হলো, তার খেসারত দিতে হবে না? তার দায় অস্বীকার করতে পারে মুখ্যমন্ত্রী? সত্যি কিছু বলার নেই। কোন নৈরাজ্যে বাস করছি? বাংলা নিজের মেয়েকে চেয়েছিল, আর সেই মেয়ে যে বাংলার এতখানি সর্বনাশ করে দেবে, এটা ভাবতেই গাটা কিরকম করে উঠছে। উনি নিজেও তো একজন মহিলা মুখ্যমন্ত্রী, এতখানি নির্লজ্জ হতে পারে কেউ? এত বড় একটা ঘটনা হয়ে গেল, একজন বাবা, একজন মা, তার কোল খালি হয়ে গেল, আর এখনো রাজনৈতিক নাটক চলছে। ছি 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 ছি। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে কথাগুলো, যে পয়েন্টগুলো এখানে তুললো, আমরা এই পয়েন্টগুলো ঘুরিয়ে ফিরিয়ে তুলছিলাম, আমাদের মনে সন্দেহ হচ্ছিল, কিন্তু যিনি বক্তব্যটা রাখলেন এই অডিও ক্লিপে, যার বক্তব্যটা শোনা গেল ইন্টার্ন, তিনি বলছেন তাদেরই কোনো এক সহপাঠীর কীর্তি এবং যে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে ওই সঞ্জয় রায়, সে আসলে স্কেপগোট, বলির পাঁঠা। আর আগেই বলেছিলাম যে এই সঞ্জয় রায় তাকে যেভাবে আবিষ্কার করা হলো, খুঁজে পেল, ওই সেমিনার রুম, অত বড় রুম, বেশি আসবাবপত্র নেই, সেখানে একটা হেডফোনের টুকরো খুঁজে পেতে 24 ঘন্টা সময় লাগলো না, ওই ফন্দি ফিকিরটা সাজাতে, ওই প্ল্যানটা সাজাতে, ওই এভিডেন্সটাকে প্ল্যান করতে, ওই প্ল্যান প্রোগ্রামিং করতে 24 ঘন্টা কেটে গেছে। তারপরে ওই হেডফোনের টুকরো দিয়ে একে ধরে আনা হয়েছে এবং প্রথম থেকেই প্রচার করা হয়েছে সব দোষ স্বীকার করে নিচ্ছে, সব দোষ স্বীকার করে নিচ্ছে, কোনো তাপ উত্তাপ নেই। এবং আগের প্রতিবেদনে আমি বলছিলাম যে এইখান থেকে যেটা বলবে এবার যে তুমি আপাতত জেলে ঢোকো, তোমাকে পুলিশ প্রোটেকশানে দেবো, পাবলিক ধোলাই ফোলাই দেবে না, ওসব কোনো চান্স নেই। এরপর যখন কেসটা ঠান্ডা হয়ে যাবে তোমাকে তোমার উকিল বলবে, সে আমরাই উকিল টুকিল দিয়ে দেবো, কোনো চাপ নেই, প্রমাণ করে দেবে তোমার মাথা খারাপ, ব্যাস সব বেকসুর খালাস হয়ে যাবে, বা একটু জেল টেল হবে। আর জেল থাকা মানে তো সেই জেলটাও তো আমাদেরই হাতে আছে, মাছ মাংস মৎস্য সব রকমের সমস্ত কিছু পেয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা নেই, 5 স্টার ফেসিলিটিতে থাকবে, তোমার ঘাড়ে নিয়ে নাও। কিন্তু এত কিছু করা হচ্ছে কিসের জন্য? কোনো প্রভাবশালীকে করার জন্য। এবং এই যে যিনি ইন্টার্ন বলে দাবি করা হচ্ছে এই ভাইরাল অডিওতে, বলছে যেভাবে হাড়গোড় ভেঙেছে বা সমস্ত ঘটনাটা ঘটেছে, ডাক্তারি শাস্ত্র অনুযায়ী অন্তত 2 থেকে 3 জন মিনিমাম থাকতে হবে, এটা একা কারোর ঘটনা নয়। এবং ওই তো যেটুকুনি পোস্টমর্টেম রিপোর্ট সামনে এসছে, সেখানে দুজনের সিমেন্ট তো পাওয়া গেছে, মানে দুজন ওই খুনটা তো ছেড়ে দিন, যে অপকর্মটা করেছে সেটা দুজন তো নিশ্চিতভাবে করেছে, দুজনের সিমেন্ট যখন পাওয়া গেছে, কেউ তো বাইরে কিছু করে আর সেখানে করবে না। মানে এইসব নিয়ে আলোচনা করতেও ঘেন্না লাগে, কিন্তু এই শাসক দলের কল্যাণে কোন জায়গায় কোন রসাতলে রাজ্যটা গেছে যে এইসব বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে, ছি। তো যাই হোক, সেখানে 2-3 জন আছে এবং দাবি হচ্ছে যে একজন ইন্টার্নই করেছে, সেই মেন, এবং রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী। যে ইন্টার্ন আছে সে রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী এবং তার বাড়ির লোকেরাও খুব উচ্চপদস্থ ব্যাপার রয়েছে। এবং সবথেকে বড় কথা, এই যে এত আন্দোলন হচ্ছে, এত কিছু করছে, আসলে সবটাই মেকি। ওই যে বলেছিলাম না প্রিন্সিপালকে নিয়ে অনেক প্রশ্ন আছে, প্রত্যেকটা স্তরে দুর্নীতি। এবং যিনি এই অভিযোগটা করেছিলেন আক্তার আলী ডাক্তারবাবু, তিনি একটা এইরকম মোটা প্রায় 1000 পাতার কাছাকাছি নথি নিয়ে সেই সাংবাদিক বৈঠক করে বলেছিলেন যে প্রত্যেকটা স্তরে দুর্নীতি করেছে। সেই দুর্নীতিগ্রস্ত লোকটাকে এই তৃণমূল সরকার ওখানে বসিয়ে রেখে দিয়েছে। যখন গন্ডগোল মেরেছে, মাস দেড়েকের জন্য মুর্শিদাবাদে পাঠিয়ে দিয়েছে, আবার ফেরত নিয়ে চলে এসছে, আবার গন্ডগোল বেড়েছে, বলেছে হ্যাঁ ট্রান্সফার হয়ে যাবে, 48 ঘন্টার মধ্যে সেটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, ওইখানে বসিয়ে রেখে দেওয়া হয়েছে। আর সেই প্রিন্সিপাল এখানে সমস্তটা ম্যানেজ করছে। এই যে আন্দোলনটা হচ্ছে, এটাও লোকের চোখে ধুলো দিয়া, দেখো কত কিছু হচ্ছে, শাসক দল কত কিছু করতে দিচ্ছে। তারপর যেই দুদিন বাদে হবে, টুক করে সমস্ত কিছু হবে। হ্যাঁ হ্যাঁ, আজকেই যেটা শুনলাম যে এই ছাত্ররা যারা আন্দোলন করছে, যে ডাক্তাররা, তারা নাকি বলেছে যেভাবে পুলিশ তদন্ত করছে আমরা খুব স্যাটিসফাইড। এটা যে বলানো হচ্ছে, এটা যে অ্যাকচুয়ালি ঘুমটা টেনে খ্যামটানা চলছে, এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে।
মানে ওই মেধাবী বোনটি তো পৃথিবী থেকে চলে গেল, নির্মম কষ্ট নিয়ে চলে গেল। আমি পাশবিক শব্দটা খুব জেনে বুঝে ব্যবহার করলাম না, কেননা সত্যি এইরকম কাজ জন্তু জানোয়াররা করতে পারে না, তাদের মধ্যেও মানবতা আছে। তো সে তো পৃথিবী থেকে চলে গেল, এই অত্যাচার সহ্য করে চলে গেল, একটা মেধা হারিয়ে গেল, বাবা মায়ের কোল শূন্য হয়ে গেল। তারপরেও এদের ধ্যাসটামোগুলো শুধু দেখুন, নাটকবাজিগুলো শুধু দেখুন, এবং যারা অ্যাকচুয়ালি কালপ্রিট তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে এদের কালচারটাই তো ওই। সব থেকে বড় রাঘব বোয়াল শয়তান বদমাইশগুলো চুরি, ডাকাতি, বাতপাড়ি, ধর্ষণ, খুন সমস্ত কিছু করে, আর তারপর পকেটে হাত দিয়ে মস্তানের মতো পুলিশ ঘেরা অবস্থায় বলে 5 পয়সার কেউ কিছু প্রমাণ করতে পারবে না। এই অসভ্যতাটা চূড়ান্ত জায়গায় যাচ্ছে, আর যাবে না কেন? এই বাংলার মানুষ 1000 টাকা 1200 টাকার ভাতা ভিক্ষা পেয়ে নিজের বাড়ির মেয়েকে এইভাবে বলি চড়িয়ে দিচ্ছে, আর তো কিছু বলার নেই। তবে এই যে অডিও ভাইরাল হয়েছে, অবভিয়াসলি এটা তদন্ত হওয়া উচিত, এবং আমার তো মনে হয় না এই রাজ্যের পুলিশ কিছু করবে, কেননা প্রথম থেকেই তাদের ইন্টেনশন তো ক্লিয়ার হয়ে যাচ্ছে। ইভেন যিনি অডিও কলে কথা বলছিলেন ভাইরাল অডিও, তো তিনিও বলছেন যে প্রথম থেকেই এটাকে আত্মহত্যা হলে চালানো, অনেক কিছু করে চেষ্টা করা হয়েছে। পুলিশের ভূমিকা, মানে পুলিশ এটার সঙ্গে জড়িত রয়েছে, পুরোটাকে ধামাচাপা দেওয়ার জন্য, এভিডেন্স নষ্ট করার জন্য, এইটা বেসিক্যালি বোঝা যাচ্ছে। এই জায়গা থেকে সিবিআই তদন্তের ইমিডিয়েট দরকার আছে, এবং সেই সিবিআই তদন্ত কোর্ট মনিটর তদন্ত হওয়া উচিত। এবং যে যে যুক্ত আছে এটার সঙ্গে, এই ষড়যন্ত্রের সঙ্গে, সে রাজ্যের মুখ্যমন্ত্রীই হোক, ওখানকার প্রিন্সিপালই হোক, কোনো প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব যেই হোক, সব কটাকে জেলে পড়া উচিত। এই জিনিস আর মেনে নেওয়া যায় না। যা হচ্ছিল, যা চুরি ডাকাতি সেটা তো ছিলই, কিন্তু বাড়ির মায়েদের বোনেদের এইভাবে কোনো নিরাপত্তা থাকবে না, এইভাবে ধর্ষণ করে খুন করা হবে, কামুক কিছু ইচ্ছা চরিতার্থ করার জন্য রাজনৈতিক প্রভাবশালী হলে, বিশেষ একটি রাজনৈতিক দলের হলে যা খুশি তাই করবে, এটা বোধহয় আর মেনে নেওয়া যায় না। কি বলবেন বন্ধুরা এই ভাইরাল অডিও নিয়ে? সত্যি এটা শোনার পর মনটা, মানে জানাই ছিল, কিন্তু এটা তো কার্যত অকাট্য প্রমাণের মতো ব্যাপারটা হয়ে গেল, এবং এর সঙ্গে সঙ্গে শাসক দলের নির্লজ্জতাটা বেআব্রু হয়ে গেল। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।